দর্শক আসসালামু আলাইকুম। আপনারা যারা করলার চারার অর্ডার করেছিলেন, আমরা কিন্তু ইতিমধ্যে তাদেরকে ডেলিভারি সম্পূর্ণ করেছি এবং কিছু এখনও ডেলিভারি প্রসেসে রয়েছে। তো আমাদের যেগুলো বীজ আমরা জার্মিনেশনে দিয়েছিলাম সবগুলোই আপনারা বুকিং করে ফেলেছেন অর্ডার দিয়ে। তো আমরা আবার নতুনভাবে কিন্তু আমরা জার্মিনেশনে দিচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের কাছে কিন্তু অ্যাভেলেবেল আলিশার করলার চারার অর্ডার আসতেছে, এই জন্য আমরা আলিশা করলার কিন্তু জার্মিনেশনে দিচ্ছি। তো আপনাদের যতগুলো কোম্পানি আপনাদের যারা যাদের চাহিদা ছিল তাদের ভিতরে এই আলিশাটা বেশি আপনাদের চাহিদার শীর্ষে থাকার কারণে আমরা কিন্তু আবার এই আলিশার জার্মিনেশন দিচ্ছি। আপনি আপনার অর্ডারটি খুব দ্রুত কনফার্ম করুন, কেননা এটা খুব অল্প সময়ে কিন্তু এই চারাটা হয়ে যায়, দশ থেকে বারো দিনের মধ্যেই কিন্তু এই চারাগুলো রোপণের উপযুক্ত হয়ে যায়। তো আপনারা যারা কোকোপিটের করলা চারা খুঁজছেন এবং একটা মানসম্মত জাত আপনি রোপণ করতে চাচ্ছেন, আপনি চাইলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনি কিন্তু এই করলা চারার বুকিং দিতে পারেন। তো আমাদের ঠিকানা হচ্ছে green house agro nursery, Sherpur, Bogura. আর আমরা এই যে আলিশা জাতের করলার কিন্তু বুকিং নিচ্ছি। সো আপনি আপনার অর্ডারটা কনফার্ম করুন। আসসালামু আলাইকুম।